হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় হচ্ছে বরাবর ছয়টা বেজে গিয়েছে অলরেডি। তো আমি একটু পরে একটু বের হব। এখন না, মিহির হুজুর আসবে। মাগরিবের নামাজের পরে মূলত আসে মিহির হুজুর। তো হুজুর যখন চলে যাবে তারপরে হচ্ছে আমি একটু বের হব, কারণ হচ্ছে আমার অর্ডারে কিছু জিনিস কিনতে হবে। তো মিহির বাবু একটা কাজে দূরে গিয়েছে, ও ওখান থেকে আসতে সম্ভবত সাড়ে সাতটা কি আটটা মতো বাজবে। তো এরপরে বের হবো আর কি। তো আমি যেটা করেছি, মিনহা মাত্র ঘুম থেকে উঠেছে, ও হচ্ছে এখন মিহির সাথে খেলছে। তারপরে হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য হুজুর যেহেতু আসবে, হুজুরকে তো নাস্তা দিতে হবে, পাস্তা রেডি করব নাস্তার জন্য। তারপরে হচ্ছে অন্যান্য ঘরের কাজও করেছি। তো আপনাদের কাছে আমি আজকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরগুলো আমি চাই। সে সাথে আরও কিছু আপনাদের সাথে কথা বলবো। আসলে এই ভিডিওটা করার আমার কোনো প্ল্যান ছিল না, আর আমি ভিডিওটা এখনই করছি আর এখনই আপলোড করব। আজকে হচ্ছে আঠাশ তারিখ। তো আসলে আমি গতকালকে যে ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে, সেখানে আসলে আমার ব্যস্ততার কারণে আমি কিন্তু কমেন্ট একটা চেক করতে পারিনি। জাস্ট একটা কমেন্ট এসেছে, সেটা দেখতে গিয়ে আমার কিছু কমেন্ট আমার চোখে পড়েছে। কমেন্টগুলো ছিল এরকম যে, আমার ভিডিও থেকে আপনারা শুধু এটাই শিখতে পাবেন যে কিনা বাচ্চা, সংসার সব কিছু ফেলে কিভাবে টাকার পিছনে ছুটতে হয়। আপনারা কি আদৌ আমার ভিডিও দেখে এটাই শিখছেন? আর এটাই যদি শিখে থাকেন তাহলে খারাপ কি? আচ্ছা, যে আপনি যে আমাকে কথাটা বলেছেন, আপনি একটু এসে আমার বাসায় থাকেন, আমার বাচ্চা কাচ্চা সংসার সব কিছু একটু আপনি সামলিয়ে দেন। তো আপনাদের সবার, যারা আমাকে দেখে নতুন বিজনেস শুরু করেছেন, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা কি আমার এটা দেখেই শুরু করেছেন কিংবা এটাই শিখেছেন আমার ভিডিও থেকে? আসলে এরপর আমি আরও অনেক অনেক কমেন্ট দেখেছি, সেটা হচ্ছে হাজব্যান্ডের ইনকাম নেই, বিদেশে টিকে থাকার জন্য এত কষ্ট করছে, কোনো মেয়েই নাকি এত পরিশ্রম করতে চায় না, সবাই নাকি বসে বসে খেতে চায়। আচ্ছা, আপনার মতো মন মানসিকতার মানুষ যদি সব মেয়েরা হতো তাহলে আজকে পৃথিবীতে মেয়েরা পাইলট হতো না। যদি আপনার মতো মন মানসিকতার মানুষ যদি প্রত্যেকটা মেয়ের ভিতরে থাকতো, আজকে মেয়েরা পাইলট হতো না, মেয়েরা এটা হতো না, সেটা হতো না, তাই না? সেই সাথে হচ্ছে হাজব্যান্ডের ইনকাম। আচ্ছা, বিদেশে টিকে থাকার জন্য আমি বিজনেস শুরু করেছি মাত্র তিন মাস। এর আগে ছিল কিন্তু কখনো আমি অর্ডার পেতাম না, যেটা সত্য কথা। দুই মাস তিন মাস পর আমি অর্ডার পেতাম। এর আগে টাকাগুলো কি আপনি দিয়েছিলেন? আমাদের বাসা ভাড়া, খাওয়া খরচ, আমার বাচ্চার খরচ আপনি দিয়েছিলেন? যে আপনি বললেন বিদেশে টিকে থাকার জন্য আমি এত কষ্ট করছি। সম্ভবত আপনি দিয়েছিলেন আমাদের বাসা ভাড়াটা, তাই না? নিশ্চয়ই আপনি দিয়েছেন, না হলে আপনি এই কথাটা কিভাবে বলতে পারেন?
তিন মাস হলো বিজনেস শুরু করলাম, আর বিদেশে টিকে থাকতে তিন মাসের জন্য লড়াই করছি। বাহ, কি দারুণ! আমি ওমানে এসেছি দুই হাজার তেরো সালে, একটু হিসাব করে দেখুন। যাক, আর যে কিছু করে সে আরও কিছু করতে চায়, যে কিছু করে না সে কিছুই করতে চায় না। সে সাথে অন্য দশজন যদি কিছু করতে চায় তাকে পা ধরে শুধু টানতে থাকে পিছন দিকে, আমিও করব না তুইও করবি না। এটাই হচ্ছে কিছু মানুষের নেচার। আসলে এসব মেন্টালিটি যারা পোষণ করে তাদের আমার কাছে মনে হয় কি ডক্টর দেখানো উচিত। তারা যদি ডক্টর দেখায় তাহলে হয়তো বা এইরকম নোংরা মন মানসিকতার উত-, প্রমাণটা সব জায়গায় গিয়ে দিত না, তাই না? আমি আপনাদের সাথে কিছু উদাহরণ শেয়ার করব। একটা আপু আমাকে মেসেজ করেছে, আপুটার নামটা আমার মনে পড়ছে না, আপু আমার ভিডিও দেখে আমি জানি। আপু আমাকে বলছে, আপু মানে আমি চাই তোমার মতো বিজনেস করতে। আপু একটা আইডি ফার্মে জব করে, ওনার হাজবেন্ড ইঞ্জিনিয়ার, ঢাকাতেই থাকে। উনি নতুন আমার বিজনেস দেখে বিজনেস শুরু করেছে, প্রথম অর্ডার দিয়েছে এক কেজি ভুড়ি ভাজি। তাহলে আপনিই বলুন, উনি কি ঢাকাতে টিকে থাকার জন্য বিজনেস করছে বা চাকরি করছে? এর আগে কি টিকে ছিল না? গেল। এরপর আরও একটা আপু, উনি আমাকে মানে উনি বলেছে উনি চট্টগ্রামের, উনি জব করে, জব করার পরে যখন বাসায় আসে ওনার কাছে তারপরও মনে হয় কি আমি আরও কিছু করি। উনি নতুন নতুন অর্ডার নেয়, এরপরে বলে যে আপু পনেরো জনের জন্য ফ্রাইড রাইস তৈরি করতে কতটুকু চাল লাগবে, বা সাত জনের জন্য বা দশ জনের জন্য আমি যদি তেহারি করি কতটুকু চাল লাগবে। এই যে প্রশ্নগুলো করে আমার কাছে তখন খুবই, তখন আমি চিন্তা করি ওনারা যদি সারাদিন জব করে এসে যদি রাতে যদি অর্ডারের কাজ করতে পারে, আমি সারাদিন বাসায় থেকে কেন করতে পারবো না? আমি এসব মানুষদের কাছ থেকে না প্রতিদিন কিছু না কিছু শিখি। সে সাথে একটা আপুর সাথে আমার অ্যাড আছে, যে আপুটা হচ্ছে প্রাইমারি স্কুলে জব করে, সে সাথে বেকিংয়ের কাজ করে, মানে সব ধরনের ফ্রুট আইটেম নিয়ে কাজ করে, ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করে, বাচ্চা পড়ায়। হ্যাঁ, তাহলে এই আপুটা কেন করছে? এই আপুটা চায় সে আরও বেশি কিছু করুক, আরও বেশি কিছু শিখুক। ও মিষ্টিও সেল করে উনি। আমি এদেরকে যখন দেখি তখন আমি অবাক হয়ে যাই, এই মানুষটা সকাল থেকে বিকেল পাঁচটা অবধি বাচ্চা পড়ায়, এরপরে নাকি উনি আবার টিউশনিও করে, এরপর আবার অর্ডারের কাজ করে, এরপর আবার ক্লাসও নেই, বেকিংয়ের ক্লাসও নেই, সবাইকে শিখায়ও। আপনারাই চিন্তা করুন, এই, এই মানুষটা যদি এত কিছু পারে তাহলে আমি কেন পারবো না? এরকম হাজার হাজার মানুষের কথা আমি বলতে পারবো যাদের কাছ থেকে আমি শিখি। আমি কখনো সারাদিন বসে থেকে সব কেউ কোনো মেয়েই নাকি চায় না কষ্ট করতে, সবাই নাকি চায় বসে বসে খেতে। এটা শুধুমাত্র যেই কথাটা লিখেছে সেই চায়, আর ওনার মতো মন মানসিকতার মানুষের কিন্তু অভাব নেই। আরেকটা উদাহরণ দেই আপনাদেরকে আমি। আমার মেজো যা, ওনারা হচ্ছে দুই ভাই, মাত্র এক বোন। আমার জাল হচ্ছে একটা মেয়ে। মেজো যা মেজো ওনার বড় ভাই হচ্ছে জব করে, বিয়েও করেছে, জব করে, ঢাকাতেই থাকে বাবা মা সবাইকে নিয়ে। আমার মেজো যা হচ্ছে ইংলিশের অনার্স মাস্টার্স করেছে, উনি নতুন জব করবে। এরপরে হচ্ছে ওনার ছোটো ভাই, একটা ছোটো ভাই, ও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। আন্টি অনেক ভালো আচার বানাতে পারে। আর আঙ্কেল হচ্ছে জব করে, মানে সরকারি জব, উনি এখন রিটায়ার্ডে আছে। উনি নতুন জাস্ট দুই মাস হয়েছে উনি ওনার আচারের বিজনেস শুরু করেছে। উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো ডেলিভারিও দেয়। আমি তো আমি যখন আচারের যখন সেল করছিলাম তখন আমি ভাবির কাছ থেকে জিজ্ঞেস করছিলাম যে আন্টি কত টাকা রাখে, যাতে আমি একটু আইডিয়া পাই। তাহলে আপনারাই বলুন, উনি যদি এই বয়সে এসে যদি উনার একটা পরিচিতি, উনি যেটা পারে, উনি অনেক ভালো আচার বানাতে পারে, সেটা দিয়ে উনি শুরু করেছে, হ্যাঁ, এটা কি খারাপ কিছু? তাহলে আপনারা কি এটা বলবেন উনি ঢাকা শহরে টিকে থাকার জন্য নাতি নাতনি ছেলের বউ সবাইকে টিকিয়ে রাখার জন্য উনি এখন বিজনেস করছে? এসব চিন্তা ভাবনা আপনারা যারা করেন তারা প্লিজ মাথা থেকে বাদ দিয়ে দেন। আর যদি বাদ দিতে না পারেন তাহলে কোথাও গিয়ে এই ধরনের চিন্তা ভাবনাগুলো প্রকাশ করবেন না, ঠিক আছে? এই ধরনের চিন্তা ভাবনা যতই আপনারা প্রকাশ করবেন ততই মেয়েরা পিছিয়ে থাকবে, সে সাথে হচ্ছে বাংলাদেশ কখনো আগায় যাবে না। আর আমি যদি কিছু একটা করতে পারি তাহলে সমস্যা কোথায়, তাই না? সে সাথে আমি আপনাদেরকে এরকম হাজার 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 উদাহরণ দিতে পারবো, যারা কিনা যে করে সে আরও বেশি করতে চায়, আর যে করে না সে আরও দশজনকে টেনে ধরে। আমার একটা ফুফাতো বোন, সে জব করে প্রাইমারি স্কুলে। আমি বলি সে চট্টগ্রাম সিটিতে থাকে, সে জব করে কোথায়? সাতকানিয়ারও পরে, চট্টগ্রাম সিটি, তার মানে আমাদের এলাকা সাতকানিয়া, সাতকানিয়ারও পরে তার স্কুল। সে সকাল মনে কয়টার দিকে বের হয় আমি জানি না, সে সকাল সকাল বের হয়ে যায় স্কুলের জন্য। সাতকানিয়ারও পরে দু তিনটা গাড়ি সে চেঞ্জ করে ওখান থেকে এসে সে কি আবার টিউশনি করায়। শহরে থাকে, ওনার বাচ্চা কাচ্চা সবাই যেহেতু শহরে লেখাপড়া করে, ওনার স্কুলটা ভাগ্যবশত যেহেতু গভর্নমেন্ট স্কুল সাতকানিয়ারও পরে পড়ছে, উনি ওখানে চলে যায়। কয়েকদিন আগে উনি আমাকে মেসেজ করছে, অরিন আমার স্কুল তো আরও দুই দুই মাস এক মাস মতো ছুটি বাড়াইছে, মানে আরও লকডাউনের কারণে আর কি ওপেন হচ্ছে না, আমি চাচ্ছি বেকিংয়ের কাজ শিখতে, তোর ইয়াগুলা দেখে আমার কাছে খুবই ভালো লাগে, এমনিতে তো বাসায় মোটামুটি বানাই, আমি আরও ভালোভাবে শিখতে চাই। আমি আপু তোমার কাছে সময় আছে? বলতেছে হ্যাঁ আছে। যে কীভাবে? বলছে আমি ফ্রাইডেতে ট্রাই করব। তাহলে আপনারাই চিন্তা করুন, উনি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দূরের উপরে থাকে, আর কোথায় জব করতে যায়, যারা আমাদের চট্টগ্রামে আছে তারাই বলতে পারবে উনি কত দূরে জব করতে যায় গাড়িতে করে। তাহলে তার আরও আরও কিছু জানার ইচ্ছা। তখন আমি আপুকে বলতেছিলাম, আপু তোমাকে দেখে মনে হচ্ছে যারা ব্যস্ত থাকে তারা আরও বেশি ব্যস্ত থাকতে চায়, আর যারা বসে থাকে তারা বসেই থাকতে চায়। এটাই হচ্ছে তার প্রমাণ। আপু বলছে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, আমি চাই আরও কিছু শিখতে, আরও কিছু শিখতে। বলতেছে আমি তো ফ্রাইডেতে বসেই থাকি, ফ্রি থাকি, ভালো লাগে না, দেখা যাবে আমি ফ্রাইডেতে কিছু একটা ট্রাই করবো, ওটা ট্রাই করবো, বা ডেলিভারি ওটা তো বাদ, মানে ওটা করলে করলাম না করলে নাই অর্ডারের কাজটা, কিন্তু নিজে যাতে বানাই খেতে পারি বা আরও ভালো পারি।
এই। তারপরে আমার আপু, আমার আপুকে তো আমি সবসময় বলি যে আপু তুই কিছু কর, কিছু কর, এটা কর, সেটা কর। আপু বলে তুই আয়, তুই আয়, আমাকে শিখাই দে। তো ওনার হাজব্যান্ডের কিন্তু কোনো টাকা পয়সার অভাব নাই, তাই না? আমার আমার ভিডিও কিন্তু ওনার শ্বশুরবাড়ির প্রায় মানুষই দেখে। ওনার কি আছে নাই ওনার ওনারা সবাই বলতে পারবে। আমি যে বলি কিছু করার জন্য, ও যে বলে হ্যাঁ ঠিক আছে আমিও কিছু একটা করব, তার মানে এই না যে উনি ওনার বাচ্চা কাচ্চা সংসার সামলানোর জন্য কিছু একটা করবে। তারপরে আমার বড় যা অনেক ভালো রান্না করতে পারে, সে সাথে যে সন্দেশ, পিঠা, তারপরে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে উনি অনেক ভালো ফেসিয়াল টেশিয়াল এগুলো করতে পারে, মানে একদম পার্লারের মেয়েদেরকেও হার মানাবে। আমি ভাবিকে সব সময় বলতাম ভাবি আপনি কিছু একটা করেন, আপনি পাশে আমার শ্বশুরবাড়ি একদম পাশেই স্কুল, আমি বলছি ওইসব মেয়েরা আমার শ্বশুরবাড়িতে আসে, আমি বলছি, ওদেরকে দিয়ে শুরু করেন আপনি, দেখবেন আপনার কাস্টমারের অভাব অভাব হবে না। বলো যে আমার না কেমন কেমন লাগে, আমার সাহসে কুলায় না, তুমি যদি এখানে থাকতা তাহলে আমি কিছু একটা করতামই করতাম, না আমি এখন সাহস পাই না, তুমি এখানে থাকো না কিছুদিন। আসলে আমার তো বাংলাদেশে গিয়ে থাকার সময় হয় না। তাহলে চিন্তা করুন, যে করবে, আমার কাছে আমি একটা কথা বলি, যে করবে সে আরো দশজনকে উৎসাহ দিবে, আর যে করবে না সে আরো দশজনকে টেনে ধরবে। আমি এসব কথা বলতে চাই না, জাস্ট একটু আগে কমেন্টগুলো মানে চোখে পড়ার পরে আমার কি বলবো, আমার মাথা আগুন জ্বলছে, মানে এগুলো কি? আমি নাকি বিদেশে টিকে থাকার জন্য এত কষ্ট করছি, আমার ভিডিও দেখে নাকি এটাই শিখবে বাচ্চা কাচ্চা সাম মানে কিভাবে ফেলে রেখে টাকার পিছনে ছুটতে হয়। আমি তিন মাস ধরে বিজনেস শুরু করেছি, তিন মাস আগে কি করেছি বা আপনি আমাকে আমাদের খরচগুলো আপনি চালিয়েছেন? হুম, প্রশ্নটা রইল। আর আপনারা আমার ভিডিও দেখে এটাই শিখতে পান যে বাচ্চা কাচ্চা ফেলে রেখে কিভাবে টাকার পিছনে ছুটতে হয়। যে পারে সে সবই পারে, আর যে পারে না সে কিছুই পারে না। আমি বলি আজকে আমি সারাদিন কি কি করেছি। আজকে আমি সকাল রাতে রাতে হচ্ছে আমি মাছ ভাজি করে রেখেছি, যাতে আমি সকালে ঘুম থেকে উঠে মাছটা আমি রান্না করতে পারি। রাতে মাছটা ভাজি করে রেখে দিয়েছি, এখানেই রেখেছি, রুমের মধ্যে এনে রেখে, যেহেতু এখানে এসি চলে। সকালে আমি ঘুম থেকে উঠেছি বারোটায়, বারোটা ঘুম থেকে উঠে গোসল করে তারপর আমি মাছ রান্না করেছি, তারপর নামাজ যা যা করতে হয় খাওয়া দাওয়া করেছি। এরপর মিনহাকে গোসল করিয়েছি, ঘুম পাড় মিনহা একটু আগে ঘুম থেকে উঠেছে। তো এরপরে ঘরটার পরিষ্কার, যেহেতু হুজুর আসে ঘরটা ক্লিন রাখতে হয়, ঘরটা পরিষ্কার করলাম, ঘর ঝাড়ু দিলাম, একটু আগের কথা বলছি, ঘর ঝাড়ু দিলাম, প্লেট বাটি ছিল সেগুলো ক্লিন করলাম, রান্নাঘর ক্লিন করলাম। হ্যাঁ, আমার মিষ্টি বানাতে হবে, আমি ছানা রেডি করে রেখেছি, এখনও সন্ধ্যার পর হয়নি, আমি ছানা রেডি করে ফেলেছি। তারপরে হুজুর আসবে, পাস্তা বানাবো, মিহি পাস্তা খেতে চাচ্ছে, পাস্তা বানাবো। তারপরে হচ্ছে ঘর এটা গুছিয়েছি, তারপর বাহিরে যাব, বাইরে গিয়ে শপিং করে আনবো, তারপরে আমি রাতে অর্ডারের কাজ করব। সো আমার কাজগুলো কিভাবে মেনটেন করতে হয় সেটা আমি জানি। আপনি এসে আমাকে আমার কাজগুলো করে দিবেন, যদি এতই দরদ হয় তাহলে আপনি এসে আমার কাজগুলো একটু করে দেন। ওই যে একটা কথা আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি বেড়ে গিয়েছে, এরকমই হচ্ছে অবস্থা। কমেন্টগুলো দেখে আমার কাছে এটাই মনে হয়েছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। কি অদ্ভুত!
মানে এগুলো এক মানে হাসা ছাড়া আর কোনো উপায় না, হাসা হাসি দিয়ে উড়িয়ে দিতে হবে এরকম একটা অবস্থা। মানে এগুলা মানে কি বলবো আপনাদের, আপনারাই চিন্তা করুন। তাহলে এত এত মেয়েরা কিছুই করতো না, ঘরে বসেই থাকতো। সবাই নাকি চায় ঘরে বসে থাকতে, এত কষ্ট নাকি কেউ করতে চায় না। হাজব্যান্ডের ইয়া বিজনেস নেই, ইনকাম নেই, সেই জন্য নাকি কষ্ট করছি আমি। মেন্টাল, একটু ডক্টর দেখান। অদ্ভুত কোথাকার। তাহলে মেয়েরা লেখাপড়া করতো না, ডাক্তার হতো না, তাই না? পাইলট হতো না। ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে প্রশ্নটা করেছি সেটার উত্তর কিন্তু অবশ্যই আপনারা দিবেন। আমার ভিডিওতে ভিডিও দেখে কি আপনারা এটাই শিখতে পান যে টাকা ইয়া বাচ্চা কাচ্চা সংসার মানে সব ফেলে রেখে টাকার পিছনে ছুটতে হয়? এটা কি আপনারা শিখতে পেয়েছেন বা শিখছেন? এটা একটু আমাকে জানাবেন। ওকে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।